সৌদি খালা একটা আতরের বক্স নিয়ে আসছেন, এটা এত হালকা, এটার মধ্যে লেখা 100 ml, যতটুকু ওজন থাকার কথা এতটুকু নাই, মনে হয় এটার ভিতরে খালি। আবার বক্সের উপর যে ফলি করা ওইটার মধ্যে আবার কস্টেপ লাগাইল আলাদা করে। খালারে প্রশ্ন কর্ম কর্ম করে আর করলাম না, যদি আবার খালায় লজ্জা পাইন। মাঝে মধ্যে কিছু কাস্টমার খালি বক্স উপহারের সাথে রাখে, যাতে লোকে দেখলে বুঝে এটার মধ্যে কোনো উপহার আছে। আমার অনেক ভিডিওতে দেখছেন আমি অনেক সময় কাস্টমারের আইফোনে খালি বক্স নিয়ে আসে, আইফোন থাকে না ভিতরে, শুধু খালি বক্স দিয়ে আমি ফুলের তোড়া বানাই দিই। অনেকে হয়তো বলতে পারেন খালি বক্স উপহার দেওয়ার মানেটা কি? খালি বক্স উপহার দেওয়ার মানেটা হচ্ছে, ধরেন আমার নিজেদের মধ্যে কাউকে উপহার দিব কিন্তু হাতে টাকা নাই। ধরে নেন আপনার বিশ্বস্ত একজন বন্ধুর বার্থডে, সেই উপলক্ষে সে একটা বার্থডে পার্টি করতেছে, সেই হিসেবে অনেক মানুষ আসছে, তারে উপহার দিতেছে। এখন আপনার বন্ধুরে বলতেছেন আমার হাতে তো টাকা নাই, কি করব? তো আপনার বন্ধুর সাথে একটু বোঝাপড়া হয়ে গেছে, বন্ধু বলছে আইফোনের খালি প্যাকেট দিয়া ফুল সাজাই দেওয়ার জন্য, যাতে লোকে সবাই বুঝতে পারে যে আমার বন্ধু আমাকে আইফোন উপহার দিছে বা দামি কোনো উপহার দিছে, যাতে প্যাকেটের ভিতরে কি আছে ওইটা তো আর তারা দেখবে না। তো ঠিক এইরকম মন মানসিকতা নিয়ে অনেক আরবিরা আসে, খালি বক্স, খালি বিভিন্ন ধরনের উপহারের বক্স গুলা দোকানে এসে র্যাপিং করাইয়া এগুলারে মনে করেন ফুল দিয়া সাজাই নিয়ে যাইব। যারে উপহার দিব তার সাথে মনের মিল আছে, সেও চায় যে আমার বন্ধুটা সবার সামনে যাতে ছোট না হয়, সেই জন্য ওরা নিজেরা নিজেরা ঠিক করে নেয় এমন ভাবে এমনটা হবে, যাতে উপহারের একটা পিকচার ওটাই আপলোড করতে পারে, অমুকে আমাকে একটা উপহার দিছে, সবাই জানতে পারবে। আমি খালাকে প্রশ্ন করলাম না যে খালা এটা এত হালকা কেন, ভিতরে উপহার নাই। তবে মাঝে মধ্যে আমি কাস্টমারের কাছে আগে যাই না নেই, পরবর্তীতে যদি আবার যে উপহারটা পাই সে যদি আমার দোকানে আসে যে এই উপহারটা তো তোমার দোকান থেকে সাজাই নিয়ে গেছে, তাইলে এই বক্সের ভিতর খালি কেন? কারণ ফুলের তোড়ার সাথে আমাদের দোকানের লোগো ব্যবহার করি, দোকানে ক্যামেরা আছে, তারপরও কাস্টমারের সাথে তর্কে না জড়াইতে গিয়ে আমরা আগিদা জানার চেষ্টা করি। বিভিন্ন সময় কাস্টমারের টাকা পয়সা দিয়ে গয়না রাখি, স্বর্ণ দিলে ছবি উঠাই রাখি। আর আমি যেহেতু একজন ব্লগার সেই জন্য তো আমার ভিডিও করা আছে, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, খালার জন্য 8 পিস গোলাপ দিয়ে আমি সুন্দর একটা ফুলের তোড়া বানাই দিলাম। খালা চলে যাবে এবার অনুষ্ঠানে। সবার সাপোর্ট আশা করি, ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।